আমন্ত্রণ Bangla Tv র সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। আবহাওয়া জানান দিচ্ছে শীত এসেই গেছে এবং শীতকাল মানেই প্রকৃতির শুষ্ক হয়ে ওঠা। প্রকৃতির শুষ্কতার পাশাপাশি ত্বকও হয়ে ওঠে মলিন কিংবা অনুজ্জ্বল। দর্শক, এই মলিন কিংবা অনুজ্জ্বল ত্বকের জন্য চাই বাড়তি যত্ন এবং এছাড়াও প্রতি বছর শীতকালে যেন আমাদের চুল পড়ার প্রবণতা ক্রমাগত বাড়তেই থাকে। ত্বক এবং চুলের যত্নে আমাদের কতটুকু সুরক্ষিত থাকা প্রয়োজন, আজ আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় ভার্চুয়ালি আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন ডাক্তার জাহিদা নাসরিন, যিনি চিফ কনসালটেন্ট ও ফাউন্ডার রেডিয়েন্ট লেজার কেয়ার। দর্শক, শীতকালে ত্বক এবং চুলের যত্নে বাড়তি সুরক্ষার জন্য আপনারা চাইলেই ফোন দিতে পারেন স্ক্রলে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আপনার সকল সমস্যার সমাধান দেবার। চলে আসবো আমাদের আমন্ত্রিত অতিথির কাছে। ম্যাম, স্বাগত আজকের আয়োজনে।
আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে Bangla Tv র দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও স্বাগতম। আজ কথা বলবো ত্বক এবং চুলের যত্ন। প্রতি বছর যে কোনো ঋতুতেই আমরা দেখি ত্বক এবং চুলে নানা ধরনের সমস্যা হয়। বিশেষ করে যদি ত্বকের দিকে আসতে চাই, ত্বকের আসলে ধরনটি যেমনই হোক না কেন শীতকালে যেন কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। তো এই মুহূর্তে আসলে সাধারণত কি কি জটিলতা নিয়ে রোগীরা আপনাদের শরণাপন্ন হচ্ছে?
আচ্ছা, এই শীতকালে আসলে ত্বকের শুষ্কতা খুব বেশি বেড়ে যায়, ত্বক এবং চুলের, কারণ আমাদের আবহাওয়াতে আর্দ্রতা কমে যায়, যে কারণে ত্বকে শুষ্ক হয়ে যাওয়ার কারণে খুব বেশি ডিহাইড্রেটেড এবং মলিন দেখা যায়, নির্জীব নির্জীব দেখা যায়, চুল পড়া বেড়ে যায়, মাথার ত্বকে বিভিন্ন রকম ইনফেকশন হয়, খুশকির সমস্যা বেড়ে যায়। ত্বকের ক্ষেত্রে আরো যেটা দেখা যায়, কারো কারো ক্ষেত্রে বলে যে ছোপ ছোপ দাগ দেখা যাচ্ছে বা ফ্রেকলস বা মেস্তার সমস্যা একটু বেশি প্রমিনেন্ট দেখা যায়। কারো ক্ষেত্রে তাদের স্বাভাবিক গায়ের রঙের চাইতে একটু বেশি কালো কালো মনে হয়, হাত পায়ের চামড়া ফেটে যায়, খুব শুষ্ক হয়ে যায়। কারো খুব লিপটা খুব শুষ্ক হয়ে যায়, ফেটে রক্ত বের হয়ে আসে, এই জাতীয় সমস্যাগুলা হচ্ছে। এই জাতীয় বিভিন্ন রকম সমস্যাই আসলে শীতকালে হচ্ছে।
এই যে ঠোঁট ফেটে গিয়ে রক্ত বেরিয়ে আসছে, এটি প্রায় প্রত্যেকটি ব্যক্তির। আমরা তো জানি লিপ জেল ব্যবহার করার একটি পরামর্শ থাকে, আপনার কি বিশেষ কোনো পরামর্শ রয়েছে?
হ্যাঁ, অবশ্যই লিপ বাম সে ইউজ করবে। আর যেটা শীতকালে যেটা বিশেষ পরামর্শ থাকবে, শীতকাল বলে যারা বেশিরভাগ ক্ষেত্রেই পানি এবং খাওয়া এবং শরীরে পানির এক্সপোজার, মানে বেশিরভাগ অনেকেই দেখা যায় যে গোসলের ক্ষেত্রে একটু অলসতা করেন, এটাও হচ্ছে ত্বকের ডিহাইড্রেশনের একটা কারণ। মুখে খাওয়ার পানিটা কিন্তু অনেক কমিয়ে দেন তুলনামূলক, কারণ তারা চাহিদাটা আসলে ওভাবে ফিল করেন না, কিন্তু এই ত্বকে পানির সমস্যাটা যখন, মানে পানিটা যখন কমে যায় তখন ত্বকে সেটা এবং চুলে সবচাইতে বেশি এক্সপোজড হয়, ত্বক শুষ্ক হয়ে যায়, চুলের সমস্যাগুলো বেশি দেখা যায়। তো পরিমিত পরিমাণে পানি খেতে হবে এবং এই সময়ে যে ফলমূলগুলো বেশি ভালো পাওয়া যায়, যেমন ভিটামিন সি জাতীয় ফলগুলা, বিভিন্ন রঙিন সবজিগুলা, এগুলো একটু বেশি করে খেলে ত্বকটা ভালো থাকবে। এবং অবশ্যই শুধু লিপ বাম কেন, আমি বলবো যে ত্বকের জন্য লিপ বাম তো লিপের জন্য, ত্বকের জন্য যেন বেশি ভালো করে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেন, এটা একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
আমরা আলোচনা করব ত্বকের নানা জটিলতা নিয়ে। একজন দর্শক অপেক্ষায় কে আছেন? দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
জি আপু, আমি মৌ বলছিলাম। আচ্ছা, আমার বেবির বয়স ৮ বছর, তো ওর চুলে অনেক মানে ডেন্ড্রাফ আছে। আর যেটার জন্য ফোন দিয়েছি যে ওর দুই একটা চুল পাকা দেখছি, মানে এটা কি কারণে হয় বা এটা নিয়ে কি কোনো টেনশন করার কিছু আছে কিনা?
7 বছর বয়স?
জি।
7 বছর বয়স, তাই তো?
জি জি জি, 8, 8 ইয়ার।
8 বছর। আচ্ছা, এই যে চুলে খুশকি হয়েছে বললেন, এটা কি মাত্রা অনেক বেশি এবং কতদিন ধরে খুশকি হচ্ছে?
না না না, খুব বেশি না, মানে মাঝে মাঝে হয় ডেন্ড্রাফ, আর শীত আসলে একটু বেড়ে যায় আর কি।
ম্যাম কিছু জানতে চান আপনি?
কিন্তু দুই একটা চুল পাকা দেখছি আজকে এক মাস হলো আর কি।
জি, সমস্যাটা আসলে কি কারণে হচ্ছে আমরা আলোচনা করব, আপনি আমাদের সাথেই থাকুন। ম্যাম, আপনি যেমনটি বলছিল আসলে দর্শক উনি জানতে চাচ্ছে যে উনার সন্তানের বয়স মাত্র 8 বছর, এর মধ্যে হঠাৎ করে উনি লক্ষ্য করছে দু একটি চুল সাদা হয়ে গেছে এবং চুলে প্রচুর ডেন্ড্রাফ, এবং খুশকির কারণটা কি হতে পারে এবং সলিউশনে করণীয় কি এবং চুল সাদা হয়ে যাওয়ার কারণ কি?
আচ্ছা, ওনার সম্ভবত ওনার বাচ্চার যে সমস্যাটার কথা বলছেন, হতে পারে এটা কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে ওনার চুলগুলা সাদা হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম কারণেই হয়ে থাকে। আর মাথার ত্বকে কোনো ইনফেকশন হচ্ছে কিনা, যেটা তার খুশকি বাড়াচ্ছে এই বয়সে, কিংবা অন্য কোনো সমস্যা আছে কিনা জন্য ভালো হয় উনি যদি একজন সামনাসামনি স্কিন ডক্টরকে কনসাল্ট করেন।
হুম হুম হুম
আর খুশকির জন্য সে আপাতত বাচ্চাদের জন্য ফ্রেন্ডলি এমন এমন অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ইউজ করতে পারেন, বা খুব সাধারণ কোনো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করতে পারেন সপ্তাহে 2 দিন বা 3 দিন।
আচ্ছা, তো তার মানে এই যে সাদা হয়ে যাচ্ছে চুলটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে হতে পারে অথবা অন্য কোনো জটিলতার কারণে হতে পারে। এই জন্য অবশ্যই আপনার পরামর্শ থাকছে একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখানোর জন্য। দর্শক, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একজন স্কিন স্পেশালিস্টকে দেখিয়ে চুল পেকে যাওয়ার কিংবা সাদা হয়ে যাওয়ার কারণটি ফাইন্ড আউট করে সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। আমরা যে বিষয়টিতে ছিলাম, ত্বকে নানা জটিলতা, আসলে আমরা এই শীতকালে এলে অনেক বেশি পানি খুব একটা গ্রহণ করতে চাই না, একদম ডিহাইড্রেশন থেকে যায়, এত করে ত্বক মলিন হয়ে যায় এবং আপনি যেমনটি বলছিলেন যে ত্বকে মেস্তার সমস্যাটি বেড়ে যায়। আমি একটু জানতে চাই আসলে মেস্তার যে সমস্যাটি, এটির জন্য এই মুহূর্তে শীতকালে করণীয় কি?
এই শীতকালের সময়টাতে ত্বকে মেস্তা বা যে কোনো দাগের সমস্যাটা বেড়ে যাওয়ার কারণ একটা যেটা, সেটা হচ্ছে যে ডিহাইড্রেশন এবং ত্বক নির্জীব হয়ে যাওয়ার কারণে দাগগুলো অনেক বেশি প্রমিনেন্ট হয়ে যায়। একই সাথে তারা হয়তো প্রপার সান প্রোটেকশন মেনটেন করছে না। প্রপার সান প্রোটেক্টর বলতে যেটা সানস্ক্রিন ক্রিম কিংবা ছাতা, সানগ্লাস আমরা যেটা অ্যাডভাইস করে থাকি সেগুলো হয়তো করছে না, যে কারণে যে মেস্তার পেশেন্ট বা যে ফ্রেকেলস এর পেশেন্ট আগে থেকেই ছিল, এই সমস্যাগুলো আরো বেশি বেড়ে যেতে থাকে। এবং এই ক্ষেত্রে করণীয় হচ্ছে অবশ্যই তাকে খুব ভালোভাবে সান প্রোটেক্টর ইউজ করতে হবে এবং মেস্তার সমস্যাগুলোর জন্য সেই সামনাসামনি স্কিন ডক্টরকে দেখিয়ে বিভিন্ন ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন, যাতে এগুলো কন্ট্রোলে চলে আসে কিংবা কমে আসে। যেমন আমরা মেস্তা বা ফ্রেকলস এর জন্য কেমিক্যাল পিলিং ট্রিটমেন্ট অ্যাডভাইস করি, কারো কারো ক্ষেত্রে পিআরপি ট্রিটমেন্ট কিংবা লেজার ট্রিটমেন্ট কারো কারো ক্ষেত্রে অ্যাডভাইস করি। তো স্কিনের কন্ডিশন বুঝে আমাদেরকে ডিসিশন নিতে হয় তার জন্য আসলে কোনটা বেটার হবে।
আচ্ছা, এই চমৎকার একটি কথা বলেছেন আপনি, একদমই তাই, চমৎকার একটি কথা বলেছেন যে পিআরপির একটি ভূমিকা রয়েছে, লেজার সার্জারির ভূমিকা রয়েছে বা লেজার ট্রিটমেন্টের একটি অপশন রয়েছে।
ওনাকে অবশ্যই একজন স্কিন ডক্টরের সাথে কথা বলতে হবে।
মানে আমরা তো একটি সময় পর্যন্ত দেখতাম যে মেস্তা হয়েছে, ত্বকে কোনো ব্রণ হয়েছে, স্কিনটাকে সুন্দর করার জন্য দেখা যাচ্ছে আমরা বিভিন্ন কনফেকশনারি দোকানে যাচ্ছি, সেখান থেকে স্কিন ব্রাইটেনিং ক্রিম বা মেস্তা দূরীকরণ ক্রিমগুলো কিনে সেগুলো ইচ্ছা মতো ব্যবহার করছি এবং এতে করে পরবর্তীতে স্কিনটা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতো। কিন্তু বর্তমানে প্রেক্ষাপটে খানিকটা মনে হয় বদলে গিয়েছে। এখন বিভিন্ন পার্লারগুলোতে হরহামেশাই হাইড্রাফেশিয়াল থেরাপি বা বিভিন্ন ধরনের, আপনি যেমনটি বলছিলেন পিআরপি বা লেজার, এগুলো পার্লারগুলোতেই হচ্ছে, যাচাই বাছাই না করে অনেকে সেগুলো ব্যবহার করছে। এই বিষয়গুলো সম্পর্কে জানবো, একজন দর্শক আছে। কে আছেন দর্শক? আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো।
জি, আমরা শুনছি আপনাকে।
30 সেকেন্ড আছে।
দর্শক, সমস্যাটি বলুন,
কথা বলো না, আমি বললাম না।
বলুন, আমরা শুনছি আপনাকে।
হ্যালো।
হুম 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 আমরা শুনছি দর্শক, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ, এই আমার নাম মাসুদা। ওই শীতের সময় হাতের আঙ্গুলগুলা ফাইটে যায় আর কি, রক্ত বের হয়।
জি জি জি, শুধুমাত্র হাতের আঙ্গুল ফেটে রক্ত বেরোচ্ছে, পায়ের তো সমস্যা নেই, তাই তো?
না, পায়ে নাই, পায়ে নাই, হাতে কলম দইরা মানে লেখার মতো অবস্থা থাকে না, হাতের চামড়াগুলো একবারেই পাতলা হইয়া যায়, ফেটে মানে আলগা আলগা হইয়া যায়, খড়খড়ে হইয়া যায়।
অবস্থা থাকে না। আচ্ছা, মানে এটা কি প্রত্যেক বছর শীত এলেই শুধু এমন হচ্ছে, অন্যান্য সময় ভালো, তাই তো?
এই শীতের সময় বেশি, আমরা গরমের সময় খুবই কম থাকে, শীতের সময় বেশি।
আপনি তো নিশ্চয়ই রান্না বান্না করেন বা কাপড় চোপড় ধুতে হয়, প্রচুর পানির সঙ্গে আপনার কন্টামিনেশন রয়েছে, পানি নাড়তে হয় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো করতেই হয়, পানির কাজ তো করতেই হয়।
জি জি, আমরা কথা বলছি আপনার এই বিষয়টি নিয়ে, আপনি সাথেই থাকুন।
ম্যাম, আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের দর্শকের আসলে সমস্যাটি হচ্ছে ওনার হাত ফেটে যায় প্রতি বছর শীতকালে এলেই, এবং হাত ফেটে যাওয়ার কারণে এতটাই উনি আসলে জটিলতা ভোগ করেন যে কলম ধরতে গেলেও সেখান থেকে রক্ত বেরিয়ে আসে। আসলে সমস্যাটি কি কারণে হয় এবং হলে করণীয় কি?
শীতকালে যাদের খুব বেশি শুষ্ক ত্বক থাকে, স্বাভাবিকভাবেই শীত গরম সবসময় বেশি শুষ্ক থাকে, শীতকালে তাদের ত্বক আরো বেশি শুষ্ক হয়ে যাওয়ার কারণে এরকম একদম চামড়া উঠে একদম রক্ত বের হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে অনেকের ক্ষেত্রেই। কারো কারো দেখা যায় যে রিপিটেড হ্যান্ড ওয়াশিং হচ্ছে, হয়তো বা সে নিজে হ্যান্ড ওয়াশ করছে তার সেফটির জন্য, কিংবা ডিশ ওয়াশার কিংবা হচ্ছে কাপড় কাচা সাবান বা গুঁড়া সাবান থেকে এরকম হচ্ছে, যেটা ইরিটেন্ট কন্টাক্ট ডার্মাটাইটিসের কারণে হতে পারে। কারো ক্ষেত্রে হয়তো ফাঙ্গাল ইনফেকশন থেকেও হতে পারে, সবসময় হাত ভেজা থাকার কারণে বেশিরভাগ সময় হচ্ছে ঘেমে অথবা ফাঙ্গাল ইনফেকশনের কারণে এরকম হতে পারে।
তার মানে কন্টাক্ট ডার্মাটাইটিস বা ফাঙ্গাল ইনফেকশন হ্যাঁ হ্যাঁ,
এই জাতীয় সমস্যাগুলোর জন্য যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে এই জাতীয় সমস্যাগুলোর কারণে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তাকে একজন স্কিন ডক্টরের সাথে সামনাসামনি কনসাল্ট করে ডিসিশন নিতে হবে যে তার ট্রিটমেন্ট প্ল্যানটা কি হবে। কারোর ক্ষেত্রে সোরিয়াসিসের কারণে এরকম হতে পারে, তো সামনাসামনি দেখে চিকিৎসাটা নিলে তার জন্য বেটার হবে।
হুম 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 জি, আমরা সোরিয়াসিস বিষয়টিতে আসবো, কন্টাক্ট ডার্মাটাইটিস অথবা স্কিনের অন্য কোনো জটিলতা কি কারণে হাত ফাটছে বা পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে। তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, Bangla Tv সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla Tv এলো, লন্ডন শহরে Bangla Tv প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla Tv ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla Tv ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla Tv ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla Tv ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla Tv.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের Biponno Somoy নামের এই আজকের অনুষ্ঠান।
Biponno Somoy দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
Dutch Bangla Bank agent banking.
সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম বিভিন্ন দর্শকদের সমস্যা নিয়ে কথা বলছিলাম, সে সাথে কথা বলছিলাম মেস্তার সমস্যা নিয়ে। যেমনটি ছিলাম আসলে যে আমাদের দেশের প্রেক্ষাপটে একটা সময় দেখতাম আমরা যে স্কিনে ফর্সাকারী বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করছে মেস্তা দূরীকরণে কিংবা স্কিন ব্রাইটেনিং করার ক্ষেত্রে। বর্তমানে এই প্রেক্ষাপটটি একদম বদলে গিয়ে আমরা লক্ষ্য করছি পার্লারগুলোর মধ্যে বোটক্স, ফিলার, হাইড্রোফেশিয়াল, তারপরে একদমই লেজার ট্রিটমেন্টগুলো বিউটিশিয়ানরা করছে, যেটা কখনোই একজন সার্টিফাইড বিশেষজ্ঞ চিকিৎসক বা ফিজিশিয়ান ছাড়া কখনোই দেওয়া সম্ভব নয়। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটি ত্বকের জন্য কতটুকু ক্ষতিকারক?
আমরা যে ট্রিটমেন্ট গুলো করছি সেটা লেজার হোক বা বোটক্স বলেন, ফিলার বলেন, পিআরপি বলেন, যা কিছু করছি আমরা কিন্তু যারা আমরা স্কিন লেজার অ্যাস্থেটিক নিয়ে কাজ করছি, আমরা যারা স্কিন ডক্টর, আমরা যারা অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট, অবশ্যই স্কিন সম্পর্কে ভালো মতো পড়াশোনা করে তারপরে ট্রেনিং নিয়ে তারপরে আমরা হচ্ছে এই কাজগুলো করছি। এখন যারা পার্লারে অহরহ এই কাজগুলো করছে, বুঝতেই পারছেন তাদের আসলে জ্ঞান কতটুকু থাকতে পারে। যারা স্কিনের লেয়ার সম্পর্কে জানেন না, যারা ফেসের অ্যানাটমি সম্পর্কে জানেন না, কোথায় কি দিতে হবে, কোথায় কতটুকু দিতে হবে, তার জন্য কতটুকু সেফ, একটা ট্রিটমেন্ট কতদিন পরে রিপিট করা সেফ, তার হিলিং এর জন্য কি করা যায়, কিংবা তার যদি মিনিমাম কোনো কমপ্লিকেশন হয়ে থাকে সেটাকে কিভাবে রিকভারি করা যায়, তাদের কাছে ট্রিটমেন্ট করা কতটুকু সেফ, সেটা আমার এখানে বলার মনে হয় তেমন কোনো প্রয়োজন নাই। যারা দর্শক আছেন তারাই সিদ্ধান্ত নিতে পারবেন।
একদমই তাই, নিশ্চয়ই। তবে দর্শকদের উদ্দেশ্যে আমরা সচেতন করতে চাই অনুষ্ঠানের মাধ্যমে যে দর্শক নিজের স্কিনের অনেক বড় ক্ষতি করার আগে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন যে আসলে স্কিনটা আপনার এবং সিদ্ধান্তটাও আপনার। অবশ্যই হর হামেশা পার্লারগুলোতে গড়ে ওঠা বিভিন্ন ধরনের বোটক্স, ফিলার কিংবা লেজার সার্জারিতেও অভ্যস্ত হয়ে যাবেন না। একটু জানতে চাই যে মেস্তার চিকিৎসায় আসলে কি কি ধরনের অপশন রয়েছে?
মেস্তার চিকিৎসায় অপশন বলতে আমরা সাধারণত বলে থাকি যে এটা শুধুমাত্র সান প্রোটেক্টর ইউজ করে আপনি যে দাগটা হচ্ছে বা এখন হয়ে আছে এটা যাতে আরো বেশি বেড়ে না যায়, এটাকে প্রতিরোধ করে থামিয়ে রাখা সম্ভব। কিন্তু এখন যে অবস্থায় আছে এটাকে কমানোর জন্য অবশ্যই আপনাকে কোনো না কোনো ট্রিটমেন্ট প্রসিডিউরে আসতে হবে। কোনো টপিক্যাল মেডিসিন ইউজ করে কিংবা মুখে খাওয়ার ওষুধে এটা তেমন কোনো ভালো রেজাল্ট নিয়ে আসবে না। আর মেস্তা এমন একটা জিনিস, এটা একদম 100% রিকভারি হয়ে যাবে এটা আমরা কখনোই বলি না। এটাকে মেনটেন করে রাখা যায় এবং একটা নির্দিষ্ট স্টেজ পরিমাণে এটাকে কমানো যায় বা এই স্পটটাকে লাইটার করা যায়। সেটা 60% থেকে শুরু করে 70-80% পর্যন্ত, 90% পর্যন্ত হতে পারে। মেস্তা কখনোই পুরোপুরি ভালো হওয়ার মতো কোনো স্কিন ডিজিজ না। এরকম যদি কেউ আশ্বাস দিয়ে থাকে এটা পুরোপুরি আমি বলবো যে একটা ভুয়া একটা কথা। স্কিনের জন্য সবচেয়ে লং টাইম ধরে রাখার একটা ডিজিজ হচ্ছে মেস্তা। এটা নিয়মিত ট্রিটমেন্ট কন্টিনিউ করতে করতে কমে যাবে।
তার মানে মেস্তার চিকিৎসাটা দীর্ঘমেয়াদী। আমি একটু বলতে চাই এক্ষেত্রে মেস্তার চিকিৎসাটা দীর্ঘমেয়াদী এবং চিকিৎসকের উপর আস্থা রাখাটা জরুরি, এবং যেহেতু দীর্ঘমেয়াদী একটি প্রসিডিওর, তাই আস্থা রেখে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করে তারপরে মেস্তার সঠিক চিকিৎসা পাওয়া সম্ভব। একজন দর্শক অপেক্ষায়, দর্শক কে আছেন, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া চাঁদপুর থেকে বলছি।
জি, আমরা শুনছি আপনাকে।
হ্যালো। হ্যাঁ, ম্যামকে আমি দেখতেছি, খুব ভালো লাগতেছে ওনার কথা কথা শুনে। ম্যাম, আমার বয়স 30, আমার অনেক চুল ছিল, অনেক ঘন চুল ছিল, অনেক বড় বড় চুল ছিল। আমি কাটলে দেখা গেছে কি আমার কয়েক মাস পরে আমার চুল বড় হয়ে যেত। এখন কেন যেন হঠাৎ করে আমার চুলের আগা সবগুলি ফেটে পড়ে যেতেছে, ফেটে ফেটে পড়ে একদম ছোট হয়ে যাইতেছে।
জি, বারবারই কেটে ফেলছেন কিন্তু বারবারই ফেটে যাচ্ছে, তাই তো?
না, আগে বারবার কাটতাম, বড় হয়ে যায় দেখি, চুলের যত্ন জানতাম না। এখন চুলের যত্ন জানছি, কিন্তু এখন চুলগুলি ফেটে যাইতেছে, ফেটে একদম পড়ে ঝরে ঝরে পড়ে যাইতেছে, এখন ছোট হয়ে গেছে। এখন আর কাটতে হয় না, এখন ফেটে ফেটে ঝরে যাইতেছে।
অটোমেটিক পড়ে যাচ্ছে, তাই তো? আপনি সাথেই থাকুন, আমরা আলোচনা করছি।
জি।
ম্যাম, দর্শকের প্রশ্নটা আসলে যে দীর্ঘদিন ধরে ওনার চুল ফাটার একটি বিষয় রয়েছে, প্রবণতা রয়েছে, তো লাস্ট কিছুদিন ধরে ওনার চুল অটোমেটিক ফেটে ফেটে সেটি পড়ে যাচ্ছে চুল থেকে ওই অংশটি, আসলে এটা কি কারণে হচ্ছে, করণীয় কি?
চুলের আগা ফাটার কথা বলছিলেন, এরকম কিছু, তাই না?
হুম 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 একদমই।
আচ্ছা, ওনার ক্ষেত্রে আমার কয়েকটা প্রশ্ন ছিল যে ওনার কোনো আনপ্ল্যান ডায়েটের হিস্ট্রি আছে কিনা, উনি রিসেন্টলি ডায়েট করছেন এবং প্রপার প্রোটিন বা ভিটামিন ডি মেনটেন করছেন না, এরকম কোনো হিস্ট্রি আছে কিনা। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে উনি চুলে খুব অল্প সময়ের মধ্যে কোনো স্টাইলিং প্রোডাক্ট ইউজ করেছেন কিনা, যেমন রিবন্ডিং জন্য।
দর্শক আপনি নিশ্চয়ই শুনছেন, দর্শক আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কথা। আপনি কি রিসেন্ট টাইমে কোনো রকম রিভলভিং বা হেয়ার ক্যারোটিন বা এ ধরনের কোনো ট্রিটমেন্ট করিয়েছেন? দুঃখিত দর্শক, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যদি এ ধরনের কোনো ধরনের জটিলতা থাকে আপনার, যে আপনি রিসেন্ট টাইমে চুল স্ট্রেচ করেছেন বা কোনো মেডিসিন লাগিয়েছেন, সেটা একটা কারণ হতে পারে। এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যেমনটি বলছিল ভিটামিন অথবা নিউট্রিশনের ডেফিসিয়েন্সি হতে পারে। এ সকল কারণগুলো রোধ করতে হলে আপনাকে অবশ্যই একজন স্কিন স্পেশালিস্ট দেখাতে হবে।
আরো একটা,
আপনি কিছু যোগ করতে চান ম্যাম? নিশ্চয়ই।
হ্যাঁ, এর সাথে আরো একটা কারণ থাকতে পারে যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি তো বললাম, কারো কারো ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে চুলে উকুনের সমস্যা দেখা যায়। তো উকুনের কারণে কিন্তু চুল ভেঙে যায় এবং চুলের ত্বকের পাশাপাশি চুলের আগার দিকেও অনেক বেশি দুর্বল হয়ে যায়। তো এরকম কোনো হিস্ট্রিও থাকতে পারে।
হুম হুম তার মানে এই বিষয়টাকে সতর্কতার সাথে দেখাটা খুব জরুরি চুল পড়ার ক্ষেত্রে। আমরা চুলের বিষয়টিতে আসবো। শীতকালে চুল পড়ে যাওয়ার প্রবণতা আমাদের প্রত্যেকেরই রয়েছে এবং সুরক্ষায় করণীয় কি জানবো, তবে সময় হচ্ছে আরেকটু বিরতি নেবার। প্রিয় দর্শক, Bangla Tv র সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি আবারও একটি বিরতি, সাথেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla Tv এলো রে, Bangla Tv এলো, লন্ডন শহরে Bangla Tv প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla Tv ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla Tv ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla Tv ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla Tv ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla Tv.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটা দিয়ে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের Biponno Somoy নামের এই আজকের অনুষ্ঠান।
Biponno Somoy দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
Dutch Bangla bank.
Ottoman সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ।
বাবু আমার পঙ্গু হই।
দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla Tv র সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে চুল পড়ার প্রবণতা কেন শীতকালে বেড়ে যাচ্ছে, চুলে খুশকে চুল পড়ার প্রবণতা। আসলে এই যে চুল পড়ার প্রবণতা, এটি দূরীকরণের ক্ষেত্রে আমাদের কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করা জরুরি জানবো।
শীতকালে চুল পড়ার কারণ হচ্ছে মাথার ত্বকে অনেক বেশি শুষ্ক হয়ে যাওয়া এবং মাথার ত্বকে বিভিন্ন ইনফেকশন, যেমন কারো খুশকি সমস্যা খুব বেশি বেড়ে যায়, মাথার ত্বকে ঘামাচির মতো হয়, কারো ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, কারো যদি সেবোরিক ডার্মাটাইটিসের প্রবলেম থাকে সেটা হয়তো খুব বেশি বেড়ে যায়, খুশকিটা বেড়ে যায়। কারো কারো ক্ষেত্রে সোরিয়াসিস বা এই টাইপের কোনো যদি স্কিনের কোনো অসুখ আগে থেকেই থেকে থাকে সেটা হয়তো বেড়ে যায়। বিভিন্ন কারণে হয়তো চুল পড়া বেড়ে যাচ্ছে। আর পানি শূন্যতার কারণেও মাথার ত্বকে বিভিন্ন সমস্যায় চুল পড়াগুলা বেড়ে যায়।
তো শীতকালে এই জাতীয় খাবারগুলোকে অবশ্যই তাকে ভালো করে মেনটেন করতে হবে।
এবং
এবং আর মাথার জন্য সে স্পেশালি যেটা করতে পারে, নিয়মিত চুলটাকে পরিষ্কার রাখা, শীতে গোসল বা শ্যাম্পু করা থেকে খুব বেশি দূরে না থেকে প্রতিদিন না হলেও অন্তত একদিন পর পর যেন শ্যাম্পু করে, সম্ভব হলে যেন প্রতিদিনই শ্যাম্পু করে এবং একদিন পর পর একটা অ্যান্টি ফাঙ্গাল অথবা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করে তার মাথার ত্বকের প্রয়োজন অনুযায়ী, যেটা তার ডার্মাটোলজিস্ট তাকে ভালোভাবে সাজেস্ট করে দিবেন। আর একটা কাজ করতে পারেন, চুলের আগার দিকে কন্ডিশনার ইউজ করতে পারেন, রুক্ষতা কমে যেতে পারে।
হুম হুম হুম
আর যদি খুব বেশি চুল পড়া হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন স্কিন ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে এবং আপনার জন্য আসলে ট্রিটমেন্টটা কি হতে পারে, কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে কিনা, আপনার শুধু শীতকালের জন্যই বেশি চুল পড়ছে নাকি আরো কোনো বিশেষ কারণ আছে, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে কিনা, কোনো হরমোনাল ডিসঅর্ডার আছে কিনা, থাইরয়েড ডিসঅর্ডার কিংবা পিসিও টাইপের কোনো সমস্যা আছে কিনা মেয়েদের ক্ষেত্রে, কিংবা হচ্ছে রক্ত শূন্যতা বা অন্য যে কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটাকে খুঁজে বের করতে হবে এবং সেভাবে প্রয়োজনীয় ট্রিটমেন্ট দিতে হবে। এবং আরেকটা কাজ করা যায় যে অল্প সময়ে চুলের গ্রোথটাকে র্যাপিডলি বাড়ানোর জন্য আমরা পিআরপি ট্রিটমেন্ট সাজেস্ট করি পেশেন্টদেরকে, যদি 2-3 মাস বা তার বেশি সময় ধরে চুল পড়তে থাকে। হ্যাঁ, তো যেটাই।
এবং এক্ষেত্রে পিআরপি ট্রিটমেন্ট আসলে কার প্রয়োজন এটি একজন বিশেষজ্ঞ চিকিৎসকই বলতে পারে। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bangla Tv র সাথেই থাকুন।